আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নিত্যদিনের আমার সংসারের টুকিটাকি কাজকর্ম, রান্নাবান্নার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে আসছি। রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম আজ। তো প্রথমে ঘুম থেকে উঠে দেখলেনই তো এক কাপ চা খেয়েছি, এটা আমার শরীরের জন্য উপকার, সেজন্য খেলাম। কয়েকদিন থেকে খেয়ে দেখতেছি আর কি, ভালোই লাগতেছে শরীরে। এই চা সকালে খালি পেটে খেতে হয়, তো খালি পেটে এক কাপ খেলাম, আবার বিকেলে খাবো আসর নামাজের পরে। তো যাই হোক, সকালে নাস্তা রুটির সাথে খাওয়ার জন্য এখানে পাতাকপি আর আলু একসাথ করে ভাজি করে নিতেছি। এখানে একটা বড় কড়াইতে আমি এই ভাজিটা করতেছি, ভালোই লাগতেছে বড় কড়াইতে রান্না করতেছি। আচার দেওয়ার পরে আর এই কড়াইটা উঠানো হয় নাই, তো ভাবলাম নিচে থাকুক, মাঝে মধ্যে একটু রান্না করব, ভালো লাগবে। সব কিছু তো উঠিয়ে রাখি। তো প্রথমে রান্নাঘরে এসে ভাজিটা করে নিয়েছি, ভাজি কাটলাম, ভাজি করা শেষ। এর মধ্যে আমি রুটি বানানোর গোলা তৈরি করে নিয়েছি, কাঁচা আটা রুটি আর কি, কাঁচা পানি দিয়ে আটা দিয়ে গোলা তৈরি করছি। তো এভাবে রুটিগুলো বানিয়ে হালকা তেল দিয়ে পরোটা ভাজবো আর কি। আসলে আমার ঠিক থাকে না, যখন যেরকম মন চায় সেরকমই কাজ করি। কখনো আটা সিদ্ধ করে রুটি বানাই, আবার যখন মন চায় তখন কাঁচা পানি দিয়ে আটা গলিয়ে তাড়াহুড়ো করে রুটি আর কি এরকম পরোটা বানাই হালকা তেল দিয়ে। তো গরম গরম ভাজির সাথে রুটিও গরম গরম খেতে অনেক ভালো হয়। সিদ্ধ আটা রুটি একসাথে অনেকগুলো বানানোর পর কিছু সময় পর ভাজলেও কোনো সমস্যা হয় না। আর কাঁচা আটার রুটি কিন্তু কাঁচা পানি দিয়ে গোলানো আটা রুটি আর কি, সাথে সাথে ভাজতে হয়, একটার সাথে একটা লাগলে কিন্তু আর রক্ষা নেই, আবার নতুন করে বানাতে হয়। তো সেই জন্য আমি চুলার আঁচ কমিয়ে ফ্রাই প্যান বসিয়ে দেই, একটা একটা করে রুটি বানাই, একটা একটা করে সেকে জমাট করে নেই সবগুলো একসাথে। তো তারপরে একসাথে সবাই মিলে নাস্তা খাওয়া হয়ে যায়। আর যে আগে উঠে যার দরকার সে তো আগেই খায়, সমস্যা হয় না। রুটি বানানো শেষ করে সাথে সাথে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। তার সাথে চুলার আশপাশও রুটি ভাজার সময় যে গুঁড়ি পড়ে সেগুলোও মুছে মাছে নিলাম।
তো এই তো রুটিগুলো বানানোর পর সবগুলো রুটি সেঁকে নিয়েছি। এখন টেবিলে নিয়ে যাব নাস্তা, সবাই মিলে একসাথে খাওয়া যাবে।
সকালে নাস্তা খেয়ে বেশি দেরি না করে চলে আসলাম রান্নাঘরে।
এখানে দুই কেজি গরু মাংস কিনে নিয়ে আসলো। আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে আমার অনেক ক্ষতি হয়েছে, আমার অনেক মাংস নষ্ট হয়ে গেছে, গরুর মাংস, মুরগির মাংস, কোরানো নারকেল ছিল, সব কিছু যা ছিল ফ্রিজে সবই নষ্ট হয়ে গেছে। মাছ ছিল অনেক। তো কি করব, কিসমতে নেই, করার কিছুই নেই। কিসমতে থাকলে ঠিকই থাকতো। তাহলে এমনিতে তো আর কখনো আমার কোনো কিছু ফ্রিজে নষ্ট হয় না। ফ্রিজও ভালো ছিল, নষ্ট হবে কেন? আর আমার সংসার জীবনেও আমি কোনো কিছু নষ্ট করে অবহেলা করে ফেলে দেই না। যা কিছু থাকে আমি সুন্দর করে গুছিয়ে গেছি সংসার করার চেষ্টা করি। তো মাংসগুলো নষ্ট হওয়ার পর, ফ্রিজ নষ্ট হওয়ার পর আমি অনেক কষ্ট পেয়েছি, আমি সত্যি কথা অনেক কান্না করছি। আমার মন খুবই খারাপ ছিল এক সপ্তাহের মতো। এখনও মনে পড়লে খুব কষ্ট পাই যে কি হলো, কেমনে হলো, এই আর কি। তো যাই হোক, এই মাংসগুলো নিয়ে আসছে কিনে, তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে রান্না বসিয়ে দিব দুপুরে খাওয়ার জন্য।
গরুর মাংস কেটে কুটে রান্না বসিয়ে দিলাম। গরুর মাংস রান্না করতে যা যা মশলা দিতে হয় সব রকম মশলা এখানে দিয়ে এভাবে খুরসুন দিয়ে মাংসের সাথে সব মশলা মিশিয়ে দিতেছি। আমি আর হাত দিলাম না এখানে, আমি অন্য কাজ করব সেজন্য আর হাত এখানে দিলাম না। হাত দিয়ে না মাখিয়ে খুরসুনের সাহায্যে এভাবে সুন্দর করে মিশিয়ে নিলাম। এই রান্নাটি খুবই তাড়াহুড়া করে বসিয়ে দিয়েছি। আমার মেয়েকে নিয়ে ওর আব্বু ভার্সিটিতে যাবে, তো আজকের টাইম আবার উল্টাপাল্টা, তিনটার দিকে শুরু হবে, ওরা আড়াইটার দিকে খেয়ে দিয়ে আর কি বাসা থেকে যাবে। আমার ছেলেরও কোচিংয়ে পরীক্ষা, ওরও তিনটার দিকে শুরু হবে, তো ওরা ভাত খেয়ে যাবে আর কি, সেজন্য তাড়াহুড়ো করে আমি রান্না শেষ করতেছি। মাংস খুব ভালোভাবে কষিয়ে তারপর এখানে আলু দিয়ে দিলাম। মাংসের সাথে আলুও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর এখানে জলের পানি দিয়ে দিব। আজ আর অন্য বেশি কোনো কিছু রান্না করব না, করিও নাই। তো মাংস রান্না হয়ে গেছে, আমি আমার হাজব্যান্ডকে ভাত খেতে দিয়ে দিলাম। এই তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।